আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে 2022 বিশ্বকাপের পর থেকে এখনো Brazil 26 বিশ্বকাপের আগে প্রপার কোনো সেন্টার ফরওয়ার্ড ক্রিয়েট করতে পারেনি। যে পজিশনটাতে একটা সময় রোনালদো, নাজারিও, রোমারিওর মতো ফুটবলাররা খেলে ইতিহাস তৈরি করে দিয়ে গেছে, যেখানে রোনালদো নাজারিও সর্বকালের সেরা নাম্বার 9 হিসেবে খ্যাতি Brazil এর এই পজিশনটাতে খেলে অর্জন করেছে, ঠিক সেই পজিশনটাতে এখন Brazil বেশ ভালো মানের ভুগতেছে। এখনো পর্যন্ত Brazil 2022 থেকে 2026 এই দীর্ঘ 4 বছরের মাঝে এখনো পর্যন্ত কোনো প্রপার সেন্টার ফরওয়ার্ড ক্রিয়েট করতে পারে নাই, যে ফুটবলারটা Brazil এর টার্গেট ম্যান হবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব Brazil এর এই পজিশনটাতে সমাধানটা কি হইতে পারে। রিসেন্টলি Brazil এর রাডারে যে ফুটবলারগুলো রয়েছে এরা কেমন করতেছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব, কারণ ক্লাবের পারফরমেন্স অনুযায়ী কিন্তু প্রত্যেকটা ফুটবলার বেশিরভাগ সময় জাতীয় দলে ডাক পায়। তো এই পজিশনটাতে সমাধানের কথা যখন আমরা বলবো তখন আমাদের হাতে বেশ অনেকগুলো প্লেয়ারের নাম আসে, যেমন আমাদের এইখানে রিচার্লিসনের কথা আসতেছে, আমাদের এখানে ইগর থিয়াগোর কথা আসতেছে, ইগর জেসুসের কথা আসতেছে, আমাদের এখানে জোয়াও পেদ্রো, মাতিয়াস কুনা, এন্ড্রিকের মতো ফুটবলারের কথা কিন্তু এই পজিশনটাতে বারবার আসতেছে। সো আজকের এই ভিডিওতে আমরা ওই ফুটবলারগুলাকে নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত যে ফুটবলারটার কথা বলতে চাই সেটা হচ্ছে রিচার্লিসন। দেখুন, রিচার্লিসন এমন একজন ফুটবলার যিনি কিনা তার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, বাট 2022 বিশ্বকাপের পরে তিনি যতবারই Brazil টিমে ডাক পেয়েছেন এখনো পর্যন্ত কোনো গোল করতে পারে নাই। অর্থাৎ দীর্ঘ 4 বছর ধরে তিনি যেভাবে ইনজুরি থেকে ইনজুরিতে পড়েছিলেন, ইনজুরি থেকে ব্যাক করে আবারও জাতীয় দলে এসেছেন, এই যে আসা যাওয়ার মধ্যে যতগুলো ম্যাচ খেলেছেন ততগুলো ম্যাচে এখনো পর্যন্ত গোল করতে পারে নাই। অর্থাৎ তিনি এখনো পর্যন্ত কিন্তু অফ ফর্মে রয়েছে। আপনি যদি এখন তার ক্লাব ম্যাচগুলার দিকে একটু ফোকাস করেন, হ্যাঁ ক্লাবে কোনো ম্যাচ গোল করতেছে, কোনো ম্যাচ অফ ফর্মে যাইতেছে, সো আপস এন্ড ডাউনস এর মধ্যে কিন্তু তিনি রয়েছে। আপনি যদি আবার প্রিমিয়ার লিগে তার ম্যাচগুলোর দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে সম্ভবত 32টা না 33টা ম্যাচ খেলে মাত্র 8টা গোল করেছে। সো রিচার্লিসনের মতন একজন ফুটবলারের কাছ থেকে, যিনি কিনা সেন্টার ফরওয়ার্ডের মেইন ভরসা হইতে পারে, তার কাছ থেকে 33টা ম্যাচ থেকে মাত্র 8টা গোল, এটা কোনোভাবেই কাম্য নয়। সো তিনি কিন্তু এই মুহূর্তে অফ ফর্মে আছে আর তিনি এখন ইনজুরিতেও আছে। সো এই যে রিচার্লিসনের কথা বললাম, তিনি আপাতত আলোচনার একটু বাইরে চলে গেছে। That's mean আমরা এই ফুটবলারটাকে এক সাইডে সরে নিতে পারি। তিনি এখনো পর্যন্ত Brazil এর প্রপার কোনো সলিউশন হইতে পারে না 2026 বিশ্বকাপের আগে, বিশেষ করে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে যে ম্যাচগুলো রয়েছে ওইখানে তো অবভিয়াসলি না। সো এই ফুটবলারটাকে আমরা এক সাইডে নিলাম। এরপরে যে ফুটবলারটার কথা আসতেছে সেটা হচ্ছে জেসুসের কথা। দেখুন, জেসুসেরও কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি কিন্তু সর্বশেষ কিছু ম্যাচে যেখানে খেলেছেন, সর্বশেষ 3টা ম্যাচে 2টা গোল করেছেন, যেখানে আমরা চ্যাম্পিয়ন্স লিগের 7 নম্বর রাউন্ডে ইন্টার মিলানের সঙ্গে আমরা কিন্তু তাকে জোড়া গোল করতে দেখতে পেয়েছি। সো তিনিও কিন্তু ফর্মে ফেরার ইঙ্গিত দিতেছেন, বাট এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ তিনি সেই পারফরমেন্সটা করতে পারে নাই যে পারফরমেন্সটার জন্য তিনি 2026 বিশ্বকাপের জন্য Brazil এর রাডারে, মূল রাডারে থাকবে, কিংবা ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে Brazil এর যে ম্যাচগুলো রয়েছে ওই দুইটা ম্যাচের জন্য এখনো সিলেকশন হবে কিনা সেই রাডারে কিন্তু এখনো পর্যন্ত তিনি পৌঁছতে পারে নাই। সো এই গাব্রিয়েল জেসুসের বিষয়টাও আমরা এক সাইডে সরে নিলাম, অর্থাৎ আমরা এখনো পর্যন্ত কিন্তু দুইটা ফুটবলারকে এই হিসাবের খাতা থেকে অলরেডি বাদ দিয়ে দিলাম। এবার আমরা আসি বাকি ফুটবলারগুলোর দিকে যেগুলো এখন পারফরমেন্স করতেছে। এই জায়গাটাতে এখন আমরা ইগোর জেসুসের কথা বলতে পারি, যিনি কিনা নটিংহাম ফরেস্টের হয়ে রিসেন্টলি মোটামুটি ভালোই করতেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে সম্ভবত তিনি লাস্ট ম্যাচের আগের ম্যাচটাতেও গোল করেছেন। সো সেন্টার ফরওয়ার্ড হিসেবে তিনি গোল করার মধ্য দিয়ে কিন্তু আসতেছেন, যেখানে আপনি দেখতে পারবেন যে এবারের মৌসুমে সম্ভবত তিনি 6টা না 7টা গোল করেছেন। সম্পূর্ণ যে ম্যাচ প্রিমিয়ার লিগ এবং ইউরোপিয়ান লিগ যে ম্যাচগুলো খেলেছেন ওইখানে সবগুলো মিলে মনে তো সম্ভবত 6টা না 7টা গোল করেছেন। বাট তার এই পারফরমেন্সটাও কিন্তু এখন Brazil জাতীয় দলে ব্যাক করার জন্য যথেষ্ট না। হ্যাঁ, সেন্টার ফরওয়ার্ড হিসেবে তিনি গোলের মধ্যে ফিরেছেন, বাট এখনো পর্যন্ত কিন্তু ওই ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষের ম্যাচের জন্য যেই লেভেলের পারফরমেন্সটা দরকার, অর্থাৎ Brazil জাতীয় দলে ব্যাক করার জন্য যেই লেভেলের পারফরমেন্সটা দরকার, সেই লেভেলের পারফরমেন্সটা এখনো তিনি করতে পারেন নাই। That's mean এই ফুটবলারটাও হিসাবের একটু বাইরে চলে গেছে, অর্থাৎ আমরা তাকে হয়তোবা 2026 বিশ্বকাপের আগে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে যে ম্যাচগুলো রয়েছে ওইখানে তাকে আমরা হয়তোবা দেখতে পারবো না। এবার আমরা আসি যে ফুটবলারগুলো এক্স্যাক্টলি Brazil জাতীয় দলের রাডারে রয়েছে, যারা Brazil জাতীয় দলে ব্যাক করতেই পারবে। এই জায়গাতে আমি যে প্রথমত যে ফুটবলারটার কথা বলতে চাই সেটা হচ্ছে ইগোর থিয়াগো। দেখুন, রিসেন্টলি প্রিমিয়ার লিগের সেকেন্ড টপ স্কোরার হচ্ছে তিনি। প্রিমিয়ার লিগে একটা ফুটবলার এই মৌসুমে 23টা ম্যাচে অলরেডি 16টা গোল করেছে। সো প্রিমিয়ার লিগে ছোট টিম থেকে বড় টিমের এগেনস্টে গোল করা, সেই সাথে 16টা গোল করা, সেকেন্ড টপ স্কোরার হিসেবে প্রিমিয়ার লিগে থাকা, এটা কিন্তু চারটেখানে কথা নয়। সো এই ফুটবলারটা আমার কাছে মনে হয় যে 2026 বিশ্বকাপের আগে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে যে ম্যাচগুলো রয়েছে ওইখানে হয়তোবা ডাক পাইতে পারে। আমার কাছে এখনো পর্যন্ত যে জিনিসটা মনে হচ্ছে 80% এখনো পর্যন্ত আমার কাছে মনে হইতেছে তিনি Brazil জাতীয় দলে ডাক পাবেন। এবারের মৌসুমে যদি তার সম্পূর্ণ ম্যাচগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে এবারের মৌসুমে টোটালি 24টা ম্যাচ খেলে 17টা গোল একটা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 24 ম্যাচে সরাসরি তার 18টা গোলে অবদান রয়েছে। এই ফুটবলারটা কেন Brazil জাতীয় দলে ডাক পেতে পারে সেটা নিয়ে আরো একটু বলতে চাই। একে নিয়ে আমি আরো আগে বলেছিলাম, আরো একটু বলতে চাই। দেখুন, এই ফুটবলারটার আপনি যদি হাইট দেখেন, ফিজিক্যাল ফিটনেস দেখেন, সবগুলাই কিন্তু তার পক্ষে কথা বলতেছে। তার ফিনিশিং যদি দেখেন তাও কিন্তু তার পক্ষে কথা বলতেছে। তিনি হেডে বেশ ভালো, এখন হেডে ভালো হওয়ার রিজনটা কি? তার হাইট। আপনি যদি তার হাইটটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 191 সেন্টিমিটার। আর এই 191 সেন্টিমিটার বেসিক্যালি যাদের হয়ে থাকে তারা কিন্তু গোলকিপার এবং সেন্টার ব্যাকের যারা থাকে তাদেরই কিন্তু হয়ে থাকে। সো তার হাইটটার কারণে অপোনেন্টের যে ডিফেন্ডাররা রয়েছে এদেরকে কিন্তু এরিয়ালি বিট করতে পারে, গোলকিপারদের এরিয়ালি বিট করতে পারে, যার কারণে তিনি ওই অপোনেন্টের সেট পিসে কিন্তু একটা অ্যাডভান্টেজ পেয়ে থাকে। হেডের যে এরিয়াল ডুয়েলস উইনের বেলায় তিনি অ্যাডভান্স পেয়ে থাকেন, সেই সাথে সাথে হেড দিয়ে গোল করার যে অ্যাডভান্টেজটা সেটাও কিন্তু তিনি পেয়ে থাকেন। আর এই জিনিসটার জন্যই তিনি যে কোনো মূল্যে Brazil জাতীয় দলে এই অন্তত পক্ষে এই জিনিসটার কারণে তিনি Brazil জাতীয় দলে ডাক পাইতে পারে। আপনি যদি Brazil এর বাকি যে সেন্টার ফরওয়ার্ডগুলো রয়েছে এদের কথা যদি হিসেব করেন তাহলে দেখতে পারবেন তিনি একমাত্র ফুটবলার যিনি কিনা হাইটে সবচাইতে বেশি লম্বা, সেন্টার ফরওয়ার্ডদের কথা বলতেছি। সো সেই হিসেব করলে অবশ্যই তিনি Brazil জাতীয় দলে ডাক পেতে পারেন। সেই সাথে তার যে ফিজিক্যাল ফিটনেস, তার ফিজিক্যাল ফিটনেসটাও কিন্তু বেশ ভালো। অপোনেন্টের যে ডিফেন্ডাররা রয়েছে এদের সঙ্গে আপনার যখন ফিজিক্যাল কন্ট্রাক্টে যখন ফুটবল খেলতে হবে, অর্থাৎ শারীরিক ফুটবলটা যখন খেলতে হবে, তখন কিন্তু তিনি অপোনেন্টের ডিফেন্ডারদের বিট করে তিনি গোল করতে পারবেন। সো এই কারণেও তাকে Brazil জাতীয় দলে দরকার। সো সেই সাথে তো তার পারফরমেন্সটা রয়েছে। সো আমার কাছে মনে হয় যে ফ্রান্স এবং ক্রোয়েশিয়া যেহেতু শক্তিশালী একটা টিম, তাদের যে ডিফেন্ডাররা রয়েছে তারা যেহেতু অনেকটা স্ট্রং এবং হাইটে অনেকটা লম্বা, সেই ফুটবলারগুলাকে এরিয়ালি বিট করার জন্য Brazil এর এই ফুটবলারটাকে আমার কাছে মনে হয় যে অন্তত পক্ষে দরকার। সো তাকে অবশ্যই Brazil জাতীয় দলে একটা সুযোগ দেওয়া উচিত। এরপরে যে ফুটবলারটার কথা আসতেছে সেটা হচ্ছে জোয়াও পেদ্রো। দেখুন গত ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগের গত ম্যাচটাতে আমরা দেখতে পেয়েছি যে তিনি নেপোলির এগেনস্টে জোড়া গোল করেছেন। এবারের সিজনে বেশ দারুণ ছন্দে আছেন। এবারের মৌসুমে অলরেডি তিনি 14টা গোল করে ফেলেছেন। সব মিলিয়ে 14টা গোল, অলরেডি তিনি 16টা গোল করেছেন, সরি। এবারের মৌসুমে আপনি যদি তার পুরো ক্যারিয়ারটা দেখেন এবারের মৌসুমে, তাহলে দেখতে পারবেন যে 35টা ম্যাচে তিনি টোটালি 16টা গোল 4টা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ তিনি সরাসরি 35 ম্যাচে 20 গোলে অবদান রাখছেন। দারুণ ছন্দে আছেন। আপনি যদি গতকালকের ম্যাচের ফিনিশিং গুলা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে প্রথম ফিনিশিংটা আউটসাইড অফ the box থেকে বাম পায়ে দারুণ একটা শুট নিয়েছেন। তার রাইট ফুট এবং লেফট ফুট দুটাই কিন্তু ভালোভাবে চলে। আপনি যদি সেকেন্ড গোলটা দেখেন তাহলে ওইখানেও দেখতে পারবেন যে দারুণ একটা ফিনিশিং তিনি দিয়েছেন। সো ফিনিশিং এর দিক থেকে Joao Pedro just wow, outside of the box থেকে শুট নিতে পারে, ইনসাইড অফ the box থেকে শুট নিতে পারে। তিনি যেই মাপের ফুটবলার সেটা হচ্ছে তিনি একজন ডিপ লাইন ফরওয়ার্ড, অর্থাৎ তিনি অনেকটা নিচে নেমে বিল্ড আপ করতে পছন্দ করেন। আপনি অনেক সময় দেখতে পারবেন যে সে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারে, নাম্বার 10 এর রোলটাও প্লে করতে পারে, সেন্টার ফরওয়ার্ড হিসেবেও কিন্তু খেলতে পারে। সো তিনি যেহেতু এখন ভালো মানের ফর্মে আছে সেই অনুযায়ী তিনিও Brazil জাতীয় দলের রাডারে অবশ্যই থাকবেন। এরপরে যে প্লেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে মাতিয়াস কুনা। দেখুন মাতিয়াস কুনা বিশ্বকাপে মোটামুটি যাচ্ছে সেটা আমরা মোটামুটি সবাই জানি। তিনি যেই লেভেলের ফুটবলার, তিনি বেসিক্যালি একজন ডিপ লাইন ফরওয়ার্ড, যেমনটা জোয়াও পেদ্রোর বেলায় বলেছিলাম। বাট জোয়াও পেদ্রোর চাইতে তার যে ক্যারেক্টারটা সেটা কিন্তু অনেকটা ভিন্ন। আপনি যদি তার ম্যাচগুলো একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন অফ the ball এবং অন the ball দুই জায়গায় কিন্তু সে ভালো মানের স্কিল দেখাইতে পারে। এখন অফ the বলটা কি? অফ the ball হচ্ছে তার পায়ে যখন বল থাকবে না, উইদাউট বল, তিনি দেখবেন এমন কিছু মুভ করবে যে মুভের কারণে তার যে সতীর্থরা রয়েছে তারা কিন্তু অনেকটা স্পেস পেয়ে যায়। তিনি কিন্তু তার সতীর্থদের স্পেস ক্রিয়েট করে দিতে পারে। যেমন আপনার তার পায়ে যখন বল থাকবে না, সে একটা রাইট সাইড কিংবা লেফট সাইড কিংবা সেন্টার জোন থেকে কিংবা ডি বক্সে রান করলো, ওই রানের কারণে তার পিছনে যে ফুটবলারগুলো থাকে তারা কিন্তু অনেকটা ক্যারি করার, বল ক্যারি প্রোগ্রেস করার কিন্তু অনেকটা অপরচুনিটি পেয়ে যায়। আর এটাই হচ্ছে তার সবচেয়ে বেশি স্পেশালিস্ট একটা জিনিস, তার একটা ভেরি স্পেশাল জিনিস। সো এই জিনিসটা আপনারা হয়তোবা অনেকেই খেয়াল করেন না, যারা খেয়াল করেন তারা কিন্তু অবশ্যই আমার কথাটা বুঝতে পেরেছেন। সো এই কারণেও তাকে আমরা ব্রাজিলের নাম্বার 9 হিসেবেও ভালো একটা অপশনে ধরে নিতে পারি, ডিপ লাইন ফরওয়ার্ড হিসেবে। সেই সাথে তার ফিনিশিং তো আছেই। আপনি যদি ম্যানচেস্টার ইউনাইটেডের সর্বশেষ কিছু ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে ওইখানেও লাস্ট দুইটা ম্যাচে একটা গোল একটা অ্যাসিস্ট করেছেন। সর্বশেষ তো আমরা দেখতে পাইছি যে আর্সেনালের এগেনস্টে যে ম্যাচটা ম্যানচেস্টার ইউনাইটেড জিতেছে, ম্যাচের 87 মিনিটে যে গোলটা করেছেন জাস্ট ওয়াও ছিল, কাল শুটে দারুণ একটা গোল ছিল। সো এই ফুটবলারটাও আমার কাছে মনে হয় যে তিনি 2026 বিশ্বকাপে যাচ্ছেন। আর এই ফুটবলারটা ব্রাজিলের যেই টিম রয়েছে, ব্রাজিলের যে স্কোয়াডটা হবে ওই স্কোয়াডের অন্যতম গুরুত্বপূর্ণ একজন ফুটবলার হবে। হ্যাঁ, হয়তো তিনি বেশি পরিমাণ গোল করতে পারবেন না কিংবা অ্যাসিস্ট করতে পারবেন না, বাট তার যে গেমটা হবে সেই গেমের কারণে কিন্তু ব্রাজিলের তিনি অবিচ্ছেদ্য একটা পার্ট তিনি আমার কাছে অন্তত পক্ষে মনে হয় যে হয়ে যাবেন। এরপর যে ফুটবলারটার কথা বলতে চাই সেটা হচ্ছে এন্ড্রিক। দেখুন, এন্ড্রিককে আপনারা রিসেন্টলি অনেকেই দেখতেছি যে তিনি যখন অলিম্পিক লিওন্সে খেলতেছেন ওইখানে মাত্র 3টা ম্যাচে 4টা গোলে একটা অ্যাসিস্ট করে ফেলেছেন। অনেকে বলতেছেন যে তিনি সেন্টার ফরওয়ার্ডে ব্রাজিলের এই মুহূর্তে সেন্টার ফরওয়ার্ডে সবচাইতে বেশি পারফেক্ট ফুটবলার। বাট আপনারা কি এন্ড্রিকের ম্যাচগুলো দেখতেছেন? আমি জানি হ্যাঁ এন্ড্রিক Brazil জাতীয় দলে ডাক পাইতে পারে, বাট সেটা সেন্টার ফরওয়ার্ড হিসেবে না, সেটা হতে পারে রাইট উইঙ্গার হিসেবে। আপনি অলিম্পিক লিওন্সের সর্বশেষ 3টা ম্যাচ দেখেন, যে ম্যাচগুলো এন্ড্রিক খেলেছে ওইখানে কিন্তু রাইট উইঙ্গার হিসেবে খেলেছেন। Right winger, right half space এবং রাইট উইঙ্গারটা কিন্তু তিনি বেশিরভাগ ইউজ করেছেন। তাকে কিন্তু ওই পজিশনটাতে খেলানো হয়েছে, তাকে কোনো ম্যাচেই কিন্তু প্রপার কোনো সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলানো হয় নাই। তো তিনি যেহেতু ওই জায়গাটা থেকে সর্বশেষ 3টা ম্যাচে 4টা গোল একটা সর্বশেষ 3টা ম্যাচে 4টা গোলে একটা অ্যাসিস্ট করেছেন, সেই অনুযায়ী তিনি Brazil জাতীয় দলে ব্যাক করলে অবশ্যই রাইট উইঙ্গার হিসেবে ব্যাক করবেন। এই জায়গায় এস্তেভাও উইলিয়ানের পাশাপাশি তাকে হয়তো আমরা Brazil জাতীয় দলে দেখতে পাইতে পারি। সেই সাথে আমরা এই জায়গায় লুইস হেনরিককে হয়তো বা ড্রপ হইতে দেখতে পারবো। আদার্স যে ফুটবলারগুলো রয়েছে রাইট উইঙ্গার হিসেবে তারা হয়তো বা ড্রপ হইতে পারে। এই জায়গায় এন্ড্রিক হয়তো Brazil জাতীয় দলে ডাক পেতে পারে। সো এন্ড্রিকের যে বিষয়টা সেটা আশা করি বুঝতে পেরেছেন। এন্ড্রিক Brazil জাতীয় দলে ডাক পেলে অবশ্যই রাইট উইঙ্গার হিসেবে ডাক পাবে, কিন্তু সেন্টার ফরওয়ার্ড হিসেবে ডাক পাবে না। এটা হচ্ছে মোটামুটি Brazil এর সেন্টার ফরওয়ার্ডের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর সমাধান। আমরা যদি এখন আরো একবার যদি বলি তাহলে কিন্তু এই পজিশনটাতে আপাতত Joao Pedro, Matheus Cunha, Igor Thiago, এই তিনটা ফুটবলারই এখনো পর্যন্ত আমার কাছে পারফেক্ট মনে হইতেছে। ও আরেকটা বিষয়, ভিটর রোকও কিন্তু এই পজিশনটাতে আছে, বাট ভিটর রোক সর্বশেষ 12টা না 13টা ম্যাচের গোলের দেখা পায় নাই, যার কারণে আমরা তাকে এই পজিশনটাতে আপাতত বিবেচনা করতে পারতেছি না। তিনি পালমাইরাসের হয়ে সর্বশেষ গত সিজনে তো দারুণ ফুটবল খেলেছেন, যেখানে 55টা না 53টা না 54টা ম্যাচ খেলে তিনি 20টা গোল করেছিলেন গত সিজনে, দারুণ ছন্দে ছিলেন। বাট এবারের সিজনে এখনো পর্যন্ত তিনি তেমন কোনো পারফরমেন্স দেখাইতে পারতেছে না, যেখানে লাস্ট 12-13টা ম্যাচে তার কোনো গোলের দেখা নেই। সো সেই অনুযায়ী তিনি এই পজিশনটাতে আপাতত ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষের ম্যাচটার জন্য Brazil জাতীয় দলে ডাক পাচ্ছে না। এখন Brazil জাতীয় দলে যেই ফুটবলারগুলা সেন্টার ফরওয়ার্ডের রাডারে থাকবে, সবচাইতে টপে থাকবে, এক নাম্বার হচ্ছে ইগর থিয়াগো, দু নাম্বার হচ্ছে জোয়াও পেদ্রো, তিন নাম্বার হচ্ছে আপনার মাতিয়াস কুনা। এরাই কিন্তু Brazil এর সেন্টার ফরওয়ার্ডের মেইন অপশন হিসেবে থাকবে। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।